মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া বাংলার উন্নয়ন সম্ভব নয়, এই বার্তা সামনে রেখে রবিবার সকাল সকাল উন্নয়নের পাঁচালী কর্মসূচি নিয়ে পথে নামলেন চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার। এদিন সকাল প্রায় নটা নাগাদ করলা কালীবাড়ি থেকে উন্নয়নের পাঁচালী কর্মসূচির সূচনা হয়। রাজ্য সরকারকে বিভিন্ন জনমুখী প্রকল্প, উন্নয়নমূলক কাজের খতিয়ান তুলে ধরে এলাকার বিভিন্ন প্রান্তে ঘোরেন বিধায়ক। লক্ষ্মীর ভাণ্ডার, স্বাস্থ্যসাথী, কন্যাশ্রী, সবুজসাথী সহ একাধিক প্রকল্পের সুফল সাধারণ মানুষের কাছে তুলে ধরা হয় এই কর্মসূচির মাধ্যমে। কর্মসূচি চলাকালীন সাংবাদিকদের মুখোমুখি হয়ে অসিত মজুমদার বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে রাজ্যের সার্বিক উন্নয়ন সম্ভব হচ্ছে এবং ভবিষ্যতেও তার হাত ধরেই বাংলার উন্নয়ন এগিয়ে যাবে। তিনি আরও দাবি করেন, রাজ্য সরকারের প্রকল্পগুলির মাধ্যমে সাধারণ মানুষ সরাসরি উপকৃত হচ্ছেন এবং সেই কথাই মানুষের দুয়ারে পৌঁছে দেওয়া এই উন্নয়ন পাঁচালীর কর্মসূচির মূল উদ্দেশ্য। এদিন কর্মসূচিতে স্থানীয় তৃণমূল কংগ্রেস নেতৃত্ব ও কর্মীরা উপস্থিত ছিলেন। এলাকাবাসীর সঙ্গে সরাসরি কথা বলে তাদের সমস্যা ও অভাব অভিযোগ শোনেন বিধায়ক। উন্নয়নের বার্তা ও সরকারের কাজে মানুষের সামনে তুলে ধরে রাজনৈতিকভাবে তাৎপর্যপূর্ণ হয়ে উঠল চুঁচুড়ার এই উন্নয়নের পাঁচালী কর্মসূচি। ব্যুরো রিপোর্ট, Amar Bangla news.
পাঁচালি নিয়ে বেরিয়েছে, বহু পুরনো কর্মীরা বেরিয়ে আসছে, জড়িয়ে ধরছে, কথা বলছে, কি বলবেন?
দেখুন, এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মস্তিষ্ক পোষিত এই অনুষ্ঠান। এটা আমরা বেরিয়েছি প্রতি প্রতিদিন সকাল নটা থেকে বিকেল সাড়ে চারটে পাঁচটা পর্যন্ত চলছে। মানুষের ব্যাপক সাড়া, পুরনো মানুষ আসছে, কর্মীরা একসাথে খাওয়া দাওয়া করছে, অন্তরের মিল হচ্ছে এবং রাস্তাঘাটে আমরা মানুষের আশীর্বাদ চাইছি। পনেরো বছরে বাংলার যে উন্নয়ন মমতা ব্যানার্জি করেছেন, কন্যাশ্রী থেকে লক্ষ্মী ভাণ্ডার এবং লাস্ট একদম পাড়ায় সমাধান, হ্যাঁ, সেই প্রোগ্রাম প্রতি বুথ দশ লক্ষ টাকা করে খরচ হবে। বাংলার উন্নয়ন মমতা ব্যানার্জি ছাড়া ভাবাই যায় না। অতএব এটা একটা আমাদের স্বপ্নের কর্মসূচি, এটাকে সফল করার জন্য সবাই রাস্তায় আছি।
আপনারা উন্নয়নের পাঁচালি নিয়ে বেরিয়েছেন, সাধারণ মানুষ তার আগে বেরিয়ে বেরিয়ে বলছে যে আমরা এই সব প্রকল্পগুলো পাচ্ছি।
মানুষ যেটা পাচ্ছে সেটা কি করে অস্বীকার করবে? কালকে আমি বেরিয়েছিলাম হুগলি চুঁচুড়া পৌরসভার তিরিশ নম্বর ওয়ার্ডে, সেখানে অন্তত দশটা মানুষ আমাদের যে সংলাপ এক, সংলাপ দুই, সংলাপ তিন, সংলাপ চার, আমাদের সিস্টেম আছে, যেখানে এখানেও দেখবেন আমরা চলতে চলতে এক জায়গায় দলের কথা বলবো, পনেরো বছরের কথা বলবো এবং উন্নয়নের পাঁচালী মেয়েরা পড়বে। সেখানে লোক এসে বলছে আমি স্বাস্থ্যসাথী কার্ডে এই সুবিধা পেয়েছি, দু লক্ষ টাকার সাহায্য পেয়েছি, এক লক্ষ টাকার সাহায্য পেয়েছি। তাই নিন্দুকদের মুখ বন্ধ হয়ে যাচ্ছে। যারা নিন্দা করেছিল যে স্বাস্থ্যসাথী কার্ডে কিছু হবে না, মানুষ বলছে আমরা এই সাহায্য পেয়েছি, এর উপরে তো কিছু বলার নেই।
যেখানে লক্ষ্মীর ভাণ্ডারকে বহুদিন কয়েকদিন ধরেই শুভেন্দু অধিকারী বলতেন যে এটা দান দান দান, এখন তিনি বলছেন এতে কি হয়, তার মানে কি তিনি বাড়াতে চাইছেন, তার বাড়ির কেউ লোক পাচ্ছে?
শুনুন, বিহারে তো দেখেছেন বলেছিল মেয়েদের এককালীন দশ হাজার টাকা করে দেবে, নির্বাচনে জেতার পর এক পয়সাও দেয়নি। দু হাজার চোদ্দো সালে নরেন্দ্র মোদী বলেছিলেন প্রতি গরিব মানুষকে পনেরো লক্ষ টাকা করে তাদের ব্যাংকের অ্যাকাউন্টে দেবে, পনেরো পয়সাও দিয়েছে। এ সমস্ত ভাওতা রাজনীতি করছে, গিমিক করছে নির্বাচনের। বাংলায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পাঁচশো টাকা ছিল, সেটাকে হাজার টাকা করেছে, যেটা হাজার টাকা ছিল সেটাকে বারোশো টাকা করেছে। কেন্দ্র সব উন্নয়নের টাকা বন্ধ করে দিয়েছে, একশো দিনের কাজ জব কার্ড ওয়ার্কারদের বন্ধ করে দিয়েছে, জল জীবন মিশনে জলের টাকা বন্ধ করে দিয়েছে, স্বাস্থ্য মিশনে স্বাস্থ্যের টাকা বন্ধ করে দিয়েছে। তারপরেও মমতা ব্যানার্জি সমস্ত উন্নয়ন চালিয়ে যাচ্ছেন। যদি কখনো সুযোগ হয় নিশ্চয়ই এক হাজারটা দু হাজার হবে।